হ্যালো বন্ধুরা, একটু আবার জয়েন করো সবাই। জানি না কেন আগের লাইভটা হুট করে বন্ধ হয়ে গেল, বললাম না তোমাদের, বন্ধ হয়ে যাওয়ার পর আর মানে আসছেই না, তো আবার নতুন করে লাইভটাতে বসতে হলো। বেশিক্ষণ থাকবো না লাইভে, 10 মিনিট মতো। তো সবাই জয়েন করো আবার। এখানে এত নেটওয়ার্ক প্রবলেম, কি বলবো। হ্যালো অয়ন মন্ডল, চলো সবার নাম নেবো আজকে। ব্যাস 10 মিনিটের মতন থাকবো লাইভে। আগে লাইভটা না কেন জানি না বুঝতে পারলাম না, হুট করে কেটে গেল। Hello Imran Khan, hello Animesh Dutta, hi, hello সবাইকে, হ্যালো। প্লিজ কেউ কিছু মনে করো না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে লাইভটা বললাম না কি হচ্ছে, কেটে কেটে আসছে। এখানে কিছুক্ষণ আগে এত বৃষ্টি হলো, সো নেটওয়ার্কের প্রবলেম, তো তারপর লাইভটা কেটেই গেল, তো আবার নতুন করে করতে হচ্ছে। তুমি কেমন আছো? আছি মোটামুটি ভালোই আছি। একটু আগে বৃষ্টি হলো, ওয়েদারও ভালো, ভালোই আছি, কিন্তু এই আগের লাইভটা কেটে গেল, সেই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। দিদি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এই প্রথমবার তোমার লাইভে আসলাম, সারা জীবন তোমার লাইভ দেখবো। Thank you. এভাবেই পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। দিদি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লাইভটা তো নাচ করার জায়গা নয়, আমি তো অন্য ভিডিওতে তো নাচি, তো লাইভে তোমাদের সাথে একটু গল্প করি। অন্য সময় তো তোমরা নাচ দেখোই, আজকে একটু গল্প করো না। হাই হ্যালো, বৃষ্টি হলো? হ্যাঁ বৃষ্টি হলো। তুমি কেমন আছো? ভালো আছি। আমার বাড়ি বলেছি আলিপুরদুয়ার। আমার সঙ্গে কিন্তু কথা বলছো না, বলো, আমি সবার সাথে কথা বলবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এত মানে মেসেজ আসছে, সেই জন্য আমি বলতেই পারছি না। তোমার নাচ কিন্তু আমার খুবই ভালো লাগে, thank you. এভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। Hello friends, hello.
আমার একটা প্রশ্নের উত্তর দেবে? 100 বার দেবো। 100টা প্রশ্ন করো, সব প্রশ্নের উত্তর দেবো। তুমি এটা কি পরে আছো? এটা ক্রপ টপ, তোমরা কি জানো না নাকি? এটা একটা টপ। তোমার বিয়ে হয়েছে? আমার বিয়ে হলে সবাইকে বলবো। এক প্রশ্ন বারবার করো না প্লিজ, ভালো লাগে না। তোমার স্মাইলটা খুব সুন্দর, thank you. I love you, love you too, love you all, সবাইকে আমি ভালোবাসি। তুমি দেখতে খুব সুন্দর। আমি দেখতে খুব সুন্দর না, তোমরা আমাকে ভালোবাসো সেই জন্য আমাকে সুন্দর লাগে। কারণ যে যাকে যত বেশি ভালোবাসে তার কাছে সে তত বেশি সুন্দর হয়। এই যে ফাজিল একটা ভালো ড্রেস পরলে কি হয়? আরে এই ড্রেসটা খারাপ কিসের বলো তো? এটা একটা টপ। আপনি তো ভালোই নাচতে পারেন, আমার সাথে নাচবে নাকি একদিন? তাহলে আমিও শিখিয়ে দেবো। কে কে নাচবে আমার সাথে কমেন্ট করো তো। আমার নাম রিয়া, মিস রিয়া। আমার ব্ল্যাক আর ব্লু, নেভি ব্লু আমার ফেভারিট কালার, আর ব্ল্যাকটা আমার ভীষণ প্রিয় কালার। নেভি ব্লু আমার ফেভারিট কালার। আমাকে বিয়ে করবা? বিয়ে নিয়ে এখনো কিছু ভাবছি না। আর আমি কাকে বিয়ে করব বলো, আমি সেটাই ভাবছি। আমি যদি অন্য একটা লোককে বিয়ে করি তোমরা কি কষ্ট পাবা না? সেই জন্যই আমি আর বিয়ে করতে চাইছি না। আমি কি এত কষ্ট তোমাদেরকে দিতে পারি? তোমরা আমাকে এত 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 ভালোবাসা দাও, তোমাদেরকে যদি আমি কষ্ট দিই আমার ভীষণ কষ্ট হবে। তাই বিয়ে নিয়ে এখন ভাবছি না। কি লিখেছে একজন? এক সেকেন্ড। আপনি যখন কলকাতা আসবেন প্লিজ একবার আগে থেকে জানিয়ে দাও। অবশ্যই আমি কলকাতা গেলে অবশ্যই জানিয়ে দেবো। দীঘায় যাওয়ার কথা আছে পুজোর পরে, অবশ্যই জানাবো। Hi, hello. এই টপটার স্টাইলটাই তাই, ক্রপ টপ তো এগুলোকেই বলে।
ঠিক তোর মা যত টাকা নেয় ঠিক তত টাকা। আর তোর মাকে অফারটা করলে ভালো পারতিস, কারণ তোর মার অনেক বছরের এক্সপিরিয়েন্স, তো আমার থেকে ভালো অভিজ্ঞতা আছে। কমেন্ট আর করলাম না, তো আশা করি বুঝেই গেছো কমেন্টটা কি ছিল। সবাইকে বলছি আমার সাথে ভালোভাবে কথা বলো, ভালো কমেন্ট করো, আমি অবশ্যই সবার সাথে ভালোভাবে কথা বলবো। আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই, আমি কাউকে হেট করি না, আমি সবাইকে ভালোবাসি। সো আমার সাথে ভালো মতন কথা বলো, আমি সবার সাথে ভালোবেসে কথা বলবো। আর যারা ভুলভাল কমেন্ট করবে, যারা মানে কি বলবো, তাদের তো আমি পাত্তাই দিই না, আর কমেন্ট তো পড়বোই না কখনো। তাই হোক, ভালো মেয়ে পাচ্ছি না, আমাকে বিয়ে করবে? আমাকে দেখে মনে হয় তো আমি ভালো মেয়ে? কেউ তো বলে না আমাকে ভালো মেয়ে। मुझे हिंदी नहीं आता है, थोड़ा थोड़ा आता है, समझ सकती हूँ। तो बंगाली बात में कंफर्टेबल फील करता हूँ। আমি আসাম থেকে দেখছি, thank you. দিদি তোমার ভাই আছে? আমার কেউ নাই, আমি সিঙ্গেল, অনলি ওয়ান পিস। এই দেখো জাস্ট আমার বগলটা দেখো, দেখেছো কি চকচকা বগল না? তুমি খুব স্বার্থপর না গো, আমি স্বার্থপর না, এইভাবে দুঃখ দিও না মনে, এত দুঃখ আমি নিতে পারবো না। আপনার বাসা কই? আমার বাসা হলো, আমি হলাম বরিশাইল্লা মাইয়া, বরিশাইল্লার মাইয়া নাকি কি একটা বলে না গো, আমি বাংলাদেশে থাকি না, আমি ইন্ডিয়ায় থাকি, আলিপুরদুয়ার বাড়ি আমার। বরিশালের মাইয়া, বরিশাল জায়গাটার নাম আমি শুনেছি, ভাষাগুলো ভীষণ ভালো লাগে। আর আমি বাংলাদেশি লাভার, বাংলাদেশের মানে লোকদের আমি ভীষণ ভালোবাসি। এত মেসেজ আসছে যে আমি পড়তেই পারছি না। আপনার বাড়ি কনে? আমার বাড়ি আলিপুরে। আচ্ছা বাংলাদেশে কি এটা বলে বাবু খাইতে না কালাও, বাবু কালাও খাইতে না, বাবু কালাও, বাবু ঝুলটি খাইলাও সাজনাটি ফায়া দাও, এটা বাংলাদেশি ভাষা না?
উড়িষ্যা থেকে দেখছি, thank you. আমি কিন্তু রিপ্লাই পাচ্ছি না, সরি। সবাইকে রিপ্লাই দিব। এই লাইভটা অনেক জায়গায় এখন কপি হয়ে যাবে, তো সবাইকে বলছি ফেক অ্যাকাউন্টগুলো প্লিজ রিপোর্ট করে দিও, এতটুকুই বলা আমার। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এমনিতেই আগের লাইভটা আমার ডিলিট হয়ে গেছে। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, রাত বাজে 10টা, 10:30 বাজতে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। তো আমি সবাইকে ভালোবাসি, সবার জন্য একটা চুমু। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কি বলবো, অনেক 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 ভালোবাসা রইলো তোমাদের জন্য সবাইকে। Tata, bye.